স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন যে এই রাম মন্ত্র একবারও তার নিজে মুখে উচ্চারণ করেন তার সর্বসুখ প্রাপ্ত হয়। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা আমাদের এই ভিডিওতে এমন একটি রাম মন্ত্র আপনাদেরকে বলতে চলেছি, যে মন্ত্র সম্পর্কে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন এই রাম মন্ত্র যে ভক্ত একবারও উচ্চারণ করে থাকে তার সর্বসুখ প্রাপ্ত হয়, তার সকল কার্য সুগম পথে সম্পন্ন হয়ে থাকে, সকল সমস্যা তার দূর হয় এবং জীবন শেষে সে মোক্ষ লাভ করে। শিবজি পার্বতীকে বলেছিলেন এই মন্ত্র একবার জপ করলে বিষ্ণু সহস্রনাম জপে সমান ফল মেলে। মন্ত্র সম্পর্কে বিস্তারিত জানতে সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকের যে মন্ত্রটি আপনাদেরকে আমরা বলতে চলেছি সেই মন্ত্রটি আপনারা যদি প্রতিদিন কমপক্ষে 108 বার জপ করেন তাহলে আপনার জীবনে সকল প্রকার সুখ আপনারা প্রাপ্ত করতে পারবেন। আপনারা যে কাজেই হাত দেবেন সে কাজেই হবে আপনারা সফল। আপনার সকল প্রকার মনোকামনা পূরণ করবেন স্বয়ং শ্রীরাম। আপনারা স্নানাদির পর শ্রী রামচন্দ্রের ছবি বা বিগ্রহের সামনে ধূপ ও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে এই মন্ত্র জপ করবেন। মন্ত্র জপ আপনারা যে কোনো দিন বা যে কোনো সময় শুরু করতে পারেন। জপের জন্য তুলসী মালা বা রক্তচন্দনের মালা বা পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন। যদি এগুলি না থাকে তাহলে এমনি কর গুণেও আপনারা মন্ত্রটি জপ করতে পারেন। বন্ধুরা, মন্ত্রটিকে রাম তারক মন্ত্র আমাদের শাস্ত্রে বলা হয়েছে। এই মন্ত্রে মোট 13টি অক্ষর রয়েছে, তাই মন্ত্রটির আরেক নাম রাম ত্রয়োদশাক্ষরী মন্ত্র। এই রাম তারক মন্ত্রটি আর পাঁচটা মন্ত্রের মতো সাধারণ মন্ত্র নয়। এই মন্ত্রে শক্তি ও জ্ঞান এই দুটোরই আরাধনা করা হয়েছে, যা আপনারা এই মন্ত্রের ব্যাখ্যা জানলেই মন্ত্রটির শক্তি অনুধাবন করতে পারবেন।
যাই হোক বন্ধুরা, তাহলে প্রথমে বলি কি সেই রাম তারক মন্ত্র, তারপর এই মন্ত্রের ব্যাখ্যা আপনাদের সামনে আমরা তুলে ধরব। রাম তারক মন্ত্রটি হল এই প্রকার: শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আরও একবার বলছি, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এবার আসি এই মন্ত্রের ব্যাখ্যা। শ্রী অর্থাৎ শক্তি, যা সীতা মাকে বোঝানো হয়েছে। তারপর রয়েছে রাম। রাম এই কথাটি দুটি শব্দ নিয়ে গঠিত। রা শব্দের অর্থ হল আগুন, যা আমাদের সকল কর্মাকে দহন করে থাকে। আর ম হল জলের প্রতিনিধিত্ব করে, যার আভ্যন্তরীণ অর্থ হল শান্তি। বিশ্বাস করা হয় রাম নাম জপ করলে ভক্তের সকল পাপ পুড়ে ছাই হয়ে যায়। ভক্ত সকল পাপ নির্মূল করতে পারে শুধুমাত্র এই রাম নাম জপ করলে, এবং ভক্ত জীবনে পরম শান্তি লাভ করে। সবশেষে রয়েছে জয়, যার অর্থ হল বিজয়ী হওয়া বা জয় করা। কিন্তু কিসের ওপর জয়, কিসের ওপর বিজয়? সেই জয় বা বিজয় হল দেহ, মন এবং অন্তরাত্মার ওপর বিজয়। তাহলে বন্ধুরা, ram tarak mantra সেটি কি এবং এর মধ্যে লুকিয়ে থাকা অন্তর্নিহিত অর্থ আপনারা আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।